আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যখন রাইট ফর্ম ভার্ব প্র্যাকটিস করো তখন তোমাদের past tense এর সমস্যা হয় যে past tense কীভাবে বুঝবো, কীভাবে থাকলে past tense হবে এবং past tense এর ভার্বগুলো কেমন হয়, সেটা ছোট্ট একটা কনসেপ্ট আজকের আজকের ক্লাসে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো দেখো খেয়াল করো, আমাদের বই নয় নম্বর রুলসটা একটু খেয়াল করো। নয় নম্বর রুলসের পেজটা past tense থাকলে আমরা সবসময় ভার্বটাকে past tense এ বসাবো। যদি past tense থাকে তাহলে তুমি প্রেজেন্ট tense নামক একটা tense আছে এটাকে ভুলে যাবা, ভুলে গিয়ে সবসময় ভার্বটাকে past tense এ বসাতে বসাতে চলে যাবা। এখন past tense আমি কীভাবে বুঝবো সেটার কিছু ক্লু আমি অ্যাডভার্ব এখানে লিখে রাখছি। দেখো যেরকম থাকে yesterday, ago, once upon a time, once, one day, before, last day, last day থাকতে পারে, লাস্ট উইক থাকতে পারে, লাস্ট মান্থ থাকতে পারে, লাস্ট ইয়ার থাকতে পারে, লাস্ট ফ্রাইডে বা লাস্ট ডে থাকতে পারে, কোনো একটা ফ্রাইডে জায়গায় কোনো একটা স্যাটারডে সানডে এরকম থাকতে পারে, লং ডে বা লং ডে এগো থাকতে পারে, শুধু লং থাকতে পারে, লং সিন্স এগো থাকতে পারে, প্রিভিয়াস ডে থাকতে পারে, বা বিভিন্ন ধরনের অতীতের কোনো একটা কাহিনী বা কোনো একটা হিস্টোরি থাকতে পারে। এরকম থাকলে আমরা বুঝে নেবো যেটা অবশ্যই past tense এ আছে এবং যখনই তোমরা past tense এ পেয়ে যাবা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ভার্ব past tense এ করার চেষ্টা করবা। কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে আমরা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে দেখো। রিটার্নিং my home, আমার বাড়ি ফিরে এসে I completing my homework yesterday, গতকাল আমি আমার বাড়ির কাজটা কমপ্লিট করেছিলাম। তাহলে ইয়েস্টারডে থাকা মানে কি এটা past tense, তখন যখনই past tense তখন এই ভার্বটা আমরা কি করব, কমপ্লিটেড করে দিব। ওকে, তারপর দেখো in the last summer vacation, গত সামার ভ্যাকেশনে বা গ্রীষ্মের ছুটিতে I got sufficient, আমি সাফিসিয়েন্ট বা আমি অনেক সন্তুষ্ট বা অনেক আনন্দ পেয়েছি। তাহলে এখানে লাস্ট সামার যেহেতু বলছে that এটা past tense, তাহলে গেটকে আমার কি করে দিতে হবে, গট করে দিতে হবে। গেটের past tense হবে গট। অ্যাট ওয়ান্স, এখানে যে ওয়ান্স আছে দেখো, অ্যাট ওয়ান্স she understand, তাহলে ওয়ান্স শব্দটা পাওয়ার পর আমরা বুঝলাম এটা past tense এ আছে, তখন আন্ডারস্ট্যান্ডকে কি করে দিতে হবে, আন্ডারস্টুড করে দিতে হবে। তখন এখানে আন্ডারস্টুড করে দেবো, আন্ডারস্ট্যান্ডের পাস্ট ফর্ম আছে আন্ডারস্টুড। তারপরটা দেখি one twenty six March nineteen hundred seventy one, এই শব্দটা দেখলেই তো আমরা বুঝতে পারতেছি যে এইটা একটা কি past tense এর। সো আমরা এখানে কি করব, এটা past tense করে দেবো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিক্লেয়ার, তাহলে এখানে কি হবে ডিক্লেয়ারেড, past tense হয়ে যাবে। That means past tense এর পেলে আমরা সঙ্গে সঙ্গে ভার্বটাকে past tense করবো। আরও একটা এক্সাম্পল দেখো, a poor man was once, এখানে ওয়ান্স রাখা আছে, that means পুটও কি হবে পাস্ট ফর্মে বসবে এবং এটা প্যাসিভ ভয়েসে বসবে, কারণ ওয়াজের ওয়াজের পরে ওয়াজের পরে হয় ভার্বের আইএনজি বসে, না হলে ভি থ্রি বসে, যেহেতু এখানে পুটের ভি থ্রি পুট বসে যাবে। আমরা এই সেন্টেন্সে দেখবো যে এই ডু এর পাস্ট ফর্ম আমরা কি করে দেবো, ডিড করে দেবো, কারণ সেন্টেন্সে ওয়ান্স ছিল। সো এই শব্দগুলো যদি আমরা সেন্টেন্সের ভিতরে অথবা প্যাসেজের ভিতরে পেয়ে যাই, সঙ্গে সঙ্গে আমরা ভার্বটাকে past tense করে দিলে আমাদের অ্যান্সারটা রাইট হয়ে যাবে। তবে লক্ষণীয় হচ্ছে দেখবো ওয়াজ আর বা প্যাসিভ ভয়েস আছে কিনা, প্যাসিভ ভয়েস হলে তখন ভি থ্রি করে দেবো। আশা করি তোমরা আজকের পর থেকে past tense এর এই প্যাসেজগুলো সহজেই তোমরা অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ।